হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটি কিন্তু আরেকটু অন্যরকম। আজকে আমি চলে যাচ্ছি আখাউড়া থেকে ঢাকার উদ্দেশ্যে। আখাউড়া রেলওয়ে স্টেশনে এসে যে যে পরিবর্তনগুলো দেখছি আমার কাছে অনেক ভালো লাগছে। ঐক্যবদ্ধ আখাউড়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত পরিশ্রম করে কাজগুলো করার জন্য। কথা বলতে বলতে কিন্তু যে ট্রেনে যাব সেই ট্রেন কিন্তু চলে আসছে আমাদের আখাউড়া রেলওয়ে জংশনে। তারপর ট্রেনে উঠে কিন্তু আমাদের প্রাণের শহর আখাউড়াকে রেখে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ট্রেনের ভিতর থেকে বাহিরের যে গ্রামীণ দৃশ্যগুলা জাস্ট অনেক সুন্দর লাগতেছে ট্রেন থেকে। ও, সেটাই তো বলা হলো না, আমার সাথে কে কে আছে। আমার সাথে আছে আমার উমর ভাই, আশরাফুল আর আমি। সবচেয়ে মনমুগ্ধকর মুহূর্ত ছিল মেঘনা নদীর উপর দিয়ে ব্রিজ পার হওয়া। নদীর বিলাসিতা আর ট্রেনের ঝকঝক শব্দ মিলে তৈরি করলো এক অপরূপ অনুভব। সব মিলিয়ে সুন্দর একটি মুহূর্ত ছিল এই মেঘনা নদীর উপরে ব্রিজ দিয়ে ট্রেন দিয়ে পার হওয়ার সময়টা। অবশেষে দীর্ঘ 2 ঘন্টা জার্নির পর আমরা কিন্তু পৌঁছে গেলাম ঢাকার প্রাণকেন্দ্র কমলাপুর রেলওয়ে স্টেশন। আর কমলাপুর রেলওয়ে স্টেশন কিন্তু বাংলাদেশের 1 নাম্বার রেলওয়ে স্টেশন হিসেবে পরিচিত। সিএনজি স্টেশনে এসে সিএনজি নিয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর আজকের দিনের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আরো অন্য কোনো ভিডিও।